Hello everyone, welcome to my channel Rakesh tutorial. আজ আমি উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের শিক্ষাবিজ্ঞানের যে তোমার যে চ্যাপ্টার রয়েছে শিক্ষা রাশিবিজ্ঞান, এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। যা যা অনুশীলনীর প্রশ্নোত্তর রয়েছে সেই সমস্ত অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব শিক্ষা রাশিবিজ্ঞান, অনুশীলনী রয়েছে পেজ নম্বর একশো বাহান্ন। আর পরবর্তী ভিডিওয় আমি তোমাদের এগারো এবং বারো নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যাদের সাঁতরা পাবলিকেশন বই রয়েছে তারা বইয়ে দাগ নিয়ে নাও, আর যাদের নেই তারা স্ক্রিনশট নিতে পারো, অথবা তোমরা দেখে নাও যে কোনগুলো তোমাদের রেডি হয়নি, তো সেইগুলো তোমরা ভালো করে রেডি করবে। পেজ নম্বর একশো বাহান্ন। তো ফার্স্ট কোশ্চেন দেখো, রাশিবিজ্ঞান কাকে বলে? এর অ্যান্সার রয়েছে পেজ নম্বর একশো একান্নতে। রাশিবিজ্ঞান কাকে বলে, এখান থেকে শুরু করে এতটা অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন দেখো, দু নম্বর প্রশ্ন, শিক্ষামূলক রাশিবিজ্ঞান কি? পেজ নম্বর একশো আঠাশে রয়েছে শিক্ষামূলক রাশিবিজ্ঞান, এখান থেকে এতটা অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন, statistics শব্দটির অর্থ কি? তিন নম্বর প্রশ্ন, পেজ নম্বর একশো সাতাশ, অ্যান্সার হবে এখান থেকে এতটা। নেক্সট কোশ্চেন, বর্ণনামূলক রাশিবিজ্ঞান কি? পেজ নম্বর রয়েছে একশো আঠাশে। আচ্ছা, পাঁচ নম্বরও কোশ্চেন রয়েছে দেখো, বর্ণনামূলক রাশিবিজ্ঞান আর শিক্ষা রাশিবিজ্ঞানের দুটি উপযোগিতা। চার নম্বর পাঁচ নম্বরের অ্যান্সার রয়েছে পেজ নম্বর একশো আঠাশে। অ্যান্সার দেখো, শিক্ষা রাশিবিজ্ঞান এখান থেকে এতটা, বা এডুকেশনাল statistics, আচ্ছা শিক্ষায় রাশিবিজ্ঞানের উপযোগিতা, এখান থেকে একটা পয়েন্ট বলবে, আর এখান থেকে তোমরা আটটা পয়েন্ট বলবে। এরপর দেখো ছ নম্বর প্রশ্ন ছিল তথ্য কি, আর সাত নম্বর প্রশ্ন তথ্য গ্রহের কৌশল লেখো। এই দুটো অ্যান্সার তোমরা লিখে নিতে পারো। এরপর দেখো নেক্সট কোশ্চেন, তথ্য সংগ্রহের কৌশল কি বললাম এটা। আর গুণগত তথ্য কাকে বলে? আট নম্বর আর ন নম্বর, পেজ নম্বর একশো তিরিশ। ন নম্বর হচ্ছে পরিমাণগত তথ্য কাকে বলে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, পরিমাণগত তথ্যের সঙ্গে গুণগত তথ্যের দুটি পার্থক্য। দেখো সংজ্ঞার উদাহরণ দিলেই হবে, আর এটা তো একই দিয়েছি কোশ্চেন, দশ নম্বর এগারো নম্বর একই কোশ্চেন। স্কোর কি, পরিবর্তিত স্কোর কি, তথ্যের বিন্যাস কি, অবিচ্ছিন্ন চল কি, ট্যালি কাকে বলে, ঠিক আছে। যাই হোক, বারো থেকে আঠারো নম্বরের কোশ্চেনের অ্যান্সার হবে পেজ নম্বর একশো তিরিশে রয়েছে। আট নম্বর গুণগত তথ্য, ন নম্বর হচ্ছে পরিমাণগত তথ্য কাকে বলে, দশ এগারো যেহেতু পার্থক্য রয়েছে তো এখানে সংজ্ঞার উদাহরণ দেবে তো পার্থক্য হয়ে যাবে। বারো নম্বর স্কোর কি উদাহরণ।
চোদ্দো নম্বর দেখো যে পরিবর্তিত স্কোর কি, পনেরো নম্বর চল কাকে বলে, ভেরিয়েবল, চলের ধরন কটি, ষোলো নম্বর। সতেরো নম্বর হচ্ছে অবিচ্ছিন্ন চল কাকে বলে, আঠেরো নম্বর হচ্ছে তথ্যের বিন্যাস কাকে বলে। ট্যালি কাকে বলে দেখে নাও, এখান থেকে এতটা হবে অ্যান্সার। কুড়ি নম্বর যেহেতু নেই তাই জন্য একুশ নম্বর দেখো ক্রমযৌগিক পরিসংখ্যা কাকে বলে, আর বাইশ নম্বর হচ্ছে ঊর্ধ্বমুখী ক্রমযৌগিক পরিসংখ্যা কাকে বলে, আর নিম্নমুখী ক্রমযৌগিক পরিসংখ্যা কাকে বলে। এর অ্যান্সার হচ্ছে পেজ নম্বর একশো একত্রিশ। দেখে নাও ক্রমযৌগিক পরিসংখ্যা কাকে বলে, এখান থেকে এতটা হবে অ্যান্সার। আর বাইশ নম্বরে হচ্ছে ঊর্ধ্বমুখী ক্রমযৌগিক পরিসংখ্যা, এখান থেকে শুরু করে অ্যান্সার হবে এই পর্যন্ত। আর তেইশ নম্বর অ্যান্সার হবে এখান থেকে শুরু করে এতটা। এবার দেখে নিতে পারো, স্ক্রিনশট নিতে পারো অথবা খাতায় লিখে নিতে পারো। নেক্সট কোশ্চেন দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, পরিসংখ্যা বিভাজন কাকে বলে, পরিসংখ্যা বিভাজনের দুটি বৈশিষ্ট্য লেখো, পরিসংখ্যা বিভাজনের দুটি গুরুত্ব লেখো, স্কেল কি আর হচ্ছে স্কেল কত ধরনের হয় এবং কি কি। চব্বিশ থেকে আঠাশ নম্বর পর্যন্ত পেজ নম্বর একশো বত্রিশ। চব্বিশ নম্বর অ্যান্সার এখান থেকে এতটা, পঁচিশ নম্বরের অ্যান্সার এখান থেকে দুটো পয়েন্ট লিখবে, ছাব্বিশ নম্বরের অ্যান্সার এখান থেকে দুটো পয়েন্ট, সাতাশ নম্বর দেখো স্কেল কাকে বলে এখান থেকে এইটুকু, আর স্কেলের ধরন হচ্ছে এখান থেকে যে ভাগগুলো রয়েছে শুধু ভাগগুলো লিখলে হয়ে যাবে। এর একটা দুটো ভাগ, তিনটে ভাগ, চারটে ভাগ মোট। নেক্সট কোশ্চেন দেখো উনত্রিশ, রাশিমালার প্রসার কাকে বলে, শ্রেণী কি, বিচ্ছিন্ন কাকে বলে বা বিচ্ছিন্ন শ্রেণী কাকে বলে, অবিচ্ছিন্ন শ্রেণী কাকে বলে, শ্রেণী প্রসার কাকে বলে, সমশ্রেণী ব্যাপ্তি কাকে বলে। টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত, সরি টোয়েন্টি নাইন থেকে থার্টি ফোর পর্যন্ত পেজ নম্বর একশো তেত্রিশ অ্যান্সার রয়েছে। রাশিমালা প্রসার এখান থেকে এতটা, শ্রেণী কাকে বলে এখান থেকে এতটা, শ্রেণী কাকে বলে দুটো ভাগ, সরি, আর বিচ্ছিন্ন শ্রেণী এখান থেকে এতটা। বত্রিশ নম্বর দেখো অবিচ্ছিন্ন শ্রেণী ওইটুকু, তেত্রিশ শ্রেণী প্রসার বা শ্রেণী ব্যবধান কাকে বলে এতটা, আর থার্টি ফোর হচ্ছে সমশ্রেণী কাকে বলে এখান থেকে এতটা। এবার থার্টি ফাইভ প্রান্ত খোলা শ্রেণী ব্যাপ্তি কাকে বলে, শ্রেণী সীমানা বা প্রকৃত শ্রেণী সীমা কি। থার্টি ফাইভ আর থার্টি সিক্স এর অ্যান্সার হচ্ছে page number one thirty four. প্রান্ত খোলা শ্রেণী ব্যাপ্তি আর হচ্ছে এটা শ্রেণী সীমানা, এখান থেকে পুরো লেখার দরকার নেই, এতটা হলেও হবে। আচ্ছা তোমরা এখানে সবকটা প্রশ্ন পড়তে হবে এর কোনো মানে নেই, আমি লাস্টে বলে দেবো যে কোন কোশ্চেনগুলো লাগবে কোন কোশ্চেনগুলো লাগবে না।
এরপর দেখো থার্টি সেভেনটা দরকার নেই, কারণ থার্টি সিক্স থার্টি সেভেন একই কোশ্চেন। থার্টি এইট দেখো, একটি রাশিমালার সর্বোচ্চ স্তর এইটটি ফাইভ এবং সর্বনিম্ন স্কোর থার্টি ওয়ান হলে রাশিমালার প্রসার কত? দেখো এখানে নর্মাল এটা অঙ্ক, তো থার্টি ফাইভ হবে eighty five minus thirty one plus one, যদি এরকম বলে দেয় যে উচ্চসীমা নিম্নসীমা যদি বলে দুটোকে বিয়োগ করে প্লাস ওয়ান করে দেবো, তো এখানে বিয়োগ করলে ফিফটি ফোর আর এক যোগ করলে ফিফটি ফাইভ হবে। এরপর দেখো থার্টি নাইনের অ্যান্সার রয়েছে পেজ নম্বর একশো একান্নতে, থার্টি নাইন এখান থেকে শুরু করে এতটা অ্যান্সার হবে। ফর্টির অ্যান্সার হবে এখান থেকে এতটা। ফর্টি ওয়ান লেখচিত্র কত ধরনের ও কি কি? ফর্টি থ্রি, আচ্ছা এখানে লেখচিত্র অঙ্কনের সাধারণ দুটি নিয়ম, এটাও একশো একান্ন এক্ষুনি বলা হলো। নেক্সট কোশ্চেন দেখো তেতাল্লিশ, একচল্লিশ থেকে তেতাল্লিশ রয়েছে পেজ নম্বর একশো সাঁইত্রিশ, একচল্লিশ এখান থেকে এতটা, বিয়াল্লিশ তো সাধারণ নীতিসমূহ, এখান থেকে একটা পয়েন্ট জাস্ট অ্যান্সার লিখবে হয়ে যাবে, এখান থেকে অত লেখার দরকার নেই, দুটো বলেছি যেহেতু। আর তেতাল্লিশের লেখচিত্রের ধরন এখান থেকে পুরোটা দিতে হবে, চারটে কিন্তু দিতে হবে, এই সবুজ ছকটা দিতে হবে। এবার ধরো চুয়াল্লিশ, লেখচিত্রের দুটি সুবিধা লেখো। ফর্টি ফাইভ, লেখচিত্রের দুটি অসুবিধা লেখো, page number one thirty eight. দেখো এখানে সুবিধা বা গুরুত্ব এখান থেকে দুটো পয়েন্ট লিখবে হয়ে যাবে, আর এখানে সীমাবদ্ধতা বা অসুবিধা এখান থেকে দুটো পয়েন্ট লিখবে হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো ফর্টি সিক্স, লেখচিত্র অঙ্কনের তিন চতুর্থাংশ বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট কি কি? ফর্টি সিক্স এর রয়েছে অ্যান্সার পেজ নম্বর একশো একান্ন, এখান থেকে এই পর্যন্ত অ্যান্সার হবে ফর্টি সিক্সের অ্যান্সারটা। ফর্টি সেভেন স্তম্ভ লেখচিত্র কি? পেজ নম্বর একশো উনচল্লিশ, স্তম্ভ লেখচিত্র এখান থেকে শুরু করে এই পর্যন্ত স্তম্ভ বা দণ্ড লেখচিত্র। এরপর দেখো ফর্টি এইট, স্তম্ভ লেখচিত্রের দুটি সুবিধা লেখো, পেজ নম্বর একশো চল্লিশ, স্তম্ভ বা দণ্ড লেখচিত্রের দুটি সুবিধা। আর এখানে হচ্ছে পরিসংখ্যা বহুভুজ কাকে বলে বা পলিগন। এরপর দেখো বাহান্ন নম্বর প্রশ্ন, পরিসংখ্যা বহুভুজের দুটি সুবিধা লেখো। আর তিপ্পান্ন নম্বর প্রশ্ন রয়েছে পরিসংখ্যা বহুভুজের দুটি অসুবিধা লেখো, পেজ নম্বর একশো তেতাল্লিশ, এখান থেকে দুটো পয়েন্ট লিখবে, অসুবিধা এখান থেকে দুটো পয়েন্ট। আয়ত লেখচিত্র এখান থেকে ব্র্যাকেট পর্যন্ত। ফিফটি ফাইভ, আয়ত লেখচিত্রের দুটি সুবিধা লেখো।
পেজ নম্বর একশো চুয়াল্লিশ, আয়ত লেখচিত্রের সুবিধা, আয়ত লেখচিত্রের অসুবিধা ফিফটি সেভেন, পার্থক্য এখান থেকে একটা পয়েন্ট লিখতে পারো বা তোমরা এদিক এগুলো ছোট আছে এগুলো লিখতে পারো তোমরা এখান থেকে দুটো পয়েন্ট। এরপর দেখো ফিফটি এইট নম্বর কোশ্চেন, বৃত্ত ক্ষেত্রাকার চিত্র বা পাইচিত্র, page number one forty six. Next question, পাইচিত্র বা বৃত্তীয় চিত্রের সুবিধা ফিফটি নাইন। সিক্সটি, পাইচিত্রের দুটি অসুবিধা লেখো। দেখো পেজ নম্বর এটা পাওয়া যায়নি, এটা পাওয়া যায়নি। আচ্ছা, এরপর দেখো সিক্সটি ওয়ান, পেজ নম্বর একশো একান্ন, যে ওজাইভ কাকে বলে, ওজাইভ কাকে বলে এখান থেকে এতটা, ওজাইভের দুটি সুবিধা লেখো, page number one forty eight. আর সিক্সটি থ্রি রয়েছে ওজাইভকে তথ্যের তাৎপর্য নির্ণয় বলা হয় কেন, সিক্সটি থ্রি। আর সিক্সটি টু পেজ নম্বর হচ্ছে ওয়ান ফর্টি এইট। ওজাইভের সুবিধা এখানে দুটো পয়েন্ট লিখলে আবার এখানে তথ্যের তাৎপর্য নির্ণয় বলা হয় কেন এটা লিখে দিও, ব্যাস হয়ে গেল। Sixty two sixty three answer. আর সিক্সটি ফোরের অ্যান্সার হচ্ছে ওজাইভের অসুবিধা, দুটো পয়েন্ট আছে, লাস্টেরটা লাগবে না। আচ্ছা, এখানে এখান থেকে কোন কোন প্রশ্ন খুব একটা ইম্পর্টেন্ট নয়, যেগুলো একটু বেশি জোর দিয়ে পড়তে হবে সেগুলো তবে সবাই খুঁজে দিয়েছি, যারা পারবে তো সবাই পড়তে পারো। আর যারা মনে করছো যে সবকিছু পড়তে পারবো না সেক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট বলেছি যেগুলো বা যেগুলো ইম্পর্টেন্ট নয় তো সেগুলো পড়ার দরকার নেই। যেমন ধরো এখানে চার নম্বর, ছয়, সাত, নয়, এগারো, বারো, তেরো নেই কিন্তু চোদ্দো, টালি নয় ট্যালি হবে, ঊর্ধ্বমুখী দরকার নেই, নিম্নমুখী দরকার নেই, শ্রেণী দরকার নেই, চল্লিশ দরকার নেই, ফর্টি সিক্স দরকার নেই, ব্যাস। বাদ বাকি মোটামুটিগুলো তোমরা ভালো করে পড়ে যাও। আর এখানে যে অঙ্ক রয়েছে সেগুলো আমি খুবই শীঘ্রই তোমাদের দেখাবো। তোমার যদি এই অঙ্কগুলো সলভ দরকার হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।